আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী সংগঠন আকাবির ও আসলাফের আমানত জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের সহযোগী সংগঠন, শক্তিশালী সংগঠন যুব জমিয়ত বাংলাদেশ কেন্দ্র ঘোষিত আটটি বিভাগীয় সম্মেলনের আত্মপ্রকাশমূলক আজকের সিলেট বিভাগীয় সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে আসীন যুব জমিয়তের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জমিয়তের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল নেতৃবৃন্দ, সামনে উপস্থিত সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত যুব জমিয়তের নেতা কর্মীবৃন্দ, আপনাদের আজকের এই যুব সম্মেলনে জমিয়তের জাতীয় নেতৃবৃন্দ এবং যুব জমিয়তের জাতীয় নেতৃবৃন্দ অত্যন্ত সারগর্ভ, তেজস্বী জাতির উদ্দেশ্যে বক্তৃতা পেশ করবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, আমাদের সামনে জাতীয় নির্বাচন আসছে। জাতীয় নির্বাচন নিয়ে ফিকির গবেষণা করবেন জাতীয় নেতৃবৃন্দ। আমরা যুব জমিয়ত করি, যুব জমিয়তের সকল নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। আগামীতে স্থানীয় নির্বাচনগুলোতে যুব জমিয়তের নেতৃবৃন্দকে জায়গায় জায়গায় প্রার্থী হতে হবে, প্রত্যেককে মেম্বার হতে হবে, প্রত্যেককে চেয়ারম্যান হতে হবে। বিগত দিনে আমরা দেখেছি আমাদের আব্দুল্লাহ আল মামুন ভাই ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। এভাবে প্রত্যেকটি জায়গায় আমরা নির্বাচনমুখী হতে হবে। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। যুব জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ, যুব জমিয়ত সুনামগঞ্জ জেলা জিন্দাবাদ, জগন্নাথপুর উপজেলা জিন্দাবাদ।